আমার মনের ঘরেতে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালার।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো রমজান মাসে গানের শিল্পীরা ইসলামিক সঙ্গীত পরিবেশন করে কতটা জনপ্রিয় হচ্ছে এবং জনপ্রিয় চার গানের তারকার কণ্ঠে ইসলামিক সঙ্গীত শুনতে কেমন লাগে।
এই Sumaiya, রমজান মাসে যদি আমরা গজল না শুনি হয় তা রমজান মাসে আমাদেরকে সবাইকে গজল শোনা, আমরা হচ্ছে গান শুনতে চাই না তোর কাছ থেকে।
হ্যাঁ, না, ওকে। যদি কোরআন পড়তে পড়তে ঘুম আসে দুই নয়নে, দেখা দেবে কি রাসূল তুমি আমার স্বপনে।
এবং আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে জনপ্রিয় শিল্পীরা ইসলামিক সঙ্গীত পরিবেশন করছেন এবং দর্শকরা কেমন প্রতিক্রিয়া দিচ্ছেন।
বছর ঘুরে আবার এলো মাগফিরাতের দিন, শক্ত হবে ঈমান তোমার রোজাতে মুমিন।
তাই একটু স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, চলুন শুরু করা যাক। গাইস, শুরুতেই দেখুন বর্তমান সময়ে জনপ্রিয় কণ্ঠশিল্পী Samiya চৌধুরীর কণ্ঠে ইসলামিক একটি গজল।
এই পৃথিবী তোমার আমার নয় তো চিরকাল, মহাকালের জীবন হবে তোমার পরকাল।
তার কণ্ঠে গজলটি অসাধারণ হয়েছে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে।
Samiya চৌধুরীর গজলটি শিমুল হাসান ভাইয়ের সাথে ডুয়েট করেছেন।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম,
গাইস, তার কণ্ঠে গজলটি অল্প সময়ে লাখো মানুষের মন কেড়েছে।
ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম।
যাই হোক গাইস, তার এই গজলটি মাত্র এক বছর আগে রিলিজ করা হয়।
হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে,
মাত্র এক বছরে পাঁচশো পঞ্চান্ন কে প্লাস ভিউজ উঠেছে।
তো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে।
তো গাইস, এরপরে দেখুন শিমুল হাসান ভাইয়ের হাত ধরে মিডিয়াতে জনপ্রিয় হওয়া সুমধুর কণ্ঠের অধিকারী ফারজানা ঝিনুকের কণ্ঠে অসাধারণ একটি গজল।
আমার মনের ঘরেতে রেখেছি যারে,
রমজান মাস উপলক্ষে ফারজানা ঝিনুক গজলটি করে বেশ জনপ্রিয় হয়েছে।
জাহানের বাদশা নবী কামলিওয়ালার।
ফারজানা ঝিনুকের কণ্ঠে গজলটি শুনে অনেকেই খুব প্রশংসা করেছেন।
আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে,
যাই হোক গাইস, রমজান মাসে গানের শিল্পীদের কণ্ঠে ইসলামিক সঙ্গীত সত্যি অসাধারণ।
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
তো গাইস, এরপরে দেখুন জনপ্রিয় কণ্ঠশিল্পী সাহিন সুলতানা মিমের কণ্ঠে অসাধারণ একটি গজল।
বছরে ঘুরে আবার এলো মাগফিরাতের দিন, শক্ত হবে ঈমান তোমার রোজাতে মুমিন।
তার কণ্ঠের গান এবং গজল রিলিজ হওয়া মাত্রই ইউটিউবের ট্রেন্ডিং দখল করে নেয়।
বছরে ঘুরে আবার এলো মাগফিরাতের দিন।
গাইস, এই সুলতানা Mim আপু প্রতি রমজানে বেশ কিছু ইসলামিক সঙ্গীত আমাদেরকে উপহার দিয়ে থাকে।
রহমতে বরকতে ভরা পবিত্র এই মাস।
তো গাইস, এরপরে সর্বশেষ দেখুন আপনাদের খুবই পছন্দের জনপ্রিয় কণ্ঠশিল্পী ভাইরাল সুমাইয়ার কণ্ঠে ইসলামিক একটি সঙ্গীত।
এই Sumaiya, রমজান মাসে যদি আমরা গজল না শুনি হয়?
হ্যাঁ, না।
তা রমজান মাসে আমাদেরকে সবাইকে গজল শোনা, আমরা হচ্ছে গান শুনতে চাই না তোর কাছ থেকে।
ওকে। যদি কোরআন পড়তে পড়তে ঘুমাসে দুই নয়নে, দেখা দেবে কি রাসূল তুমি আমার স্বপনে।
রমজান উপলক্ষে Sumaiya বেশ কিছু ইসলামিক সঙ্গীত আমাদেরকে উপহার দিয়েছেন।
একদিন মাটির ভিতরে হবে ঘর, দুনিয়া দাঁড়িয়ে আপন জনা হবে সবাই পর। রঙিন কাপড় খুলে তোমার পরাবে গায়ে সাদা কাপড়, একদিন মাটির ভিতরে হবে ঘর।
গাইস, সুমাইয়ার কণ্ঠে গান এবং গজল দুটিই অসাধারণ।
এমন মরণ আল্লাহ তুমি দিও গো আমায়,
তো গাইস, তার খালি কণ্ঠের গজলগুলো বেশ ভালোই লাগে।
বাবা মায়ের সেবা করার সুযোগ যেন পাই।
বন্ধুরা, গানের শিল্পীরা এত শ্রুতিমধুরভাবে ইসলামিক সঙ্গীত আমাদেরকে উপহার দিবেন সত্যি ভাবতে পারিনি।
আল্লাহ তুমি কবুল করো এটাই শুধু চাই।
ভাইরাল সুমাইয়ার কণ্ঠে ইসলামিক সঙ্গীত সত্যি বেশ ভালোই হয়েছে।
মরার পরেও রাখবে মনে, ভুলবে না আমায়।
রমজান মাস উপলক্ষে তাদের এই গজলগুলো পুরো নেট দুনিয়া কাঁপিয়ে যাচ্ছে।
এমন মরণ আল্লাহ তুমি দিও গো আমায়।
যাই হোক গাইস, জনপ্রিয় এই চার শিল্পীর কণ্ঠে ইসলামিক সঙ্গীত আপনাদের কাছে কেমন লেগেছে এবং কার কণ্ঠ আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, আজকের মতো বিদায় নিচ্ছি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এমন মরণ আল্লাহ তুমি দিও গো আমায়।